সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে মূলত দুইটা বিষয় উপস্থাপন করব, যেটার কারণে আপনারা যারা নতুন ডিজাইনার আছেন আপনাদের মারাত্মক রকম একটা অসুবিধা হয়ে থাকে এবং এই বিষয়টা বুঝতে বিরাট ক্রিটিক্যাল বলে মনে হয়, আর এটা হয়েও থাকে। তাই আজকের এই ভিডিওটা আপনারা যদি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকেন তাহলে আশা করি এই বিষয়ে আপনাদের আর কোনো কনফিউশন থাকবে না। আর এই দুটো খাস জিনিস হচ্ছে image size and resolution. তো কথা না বাড়িয়ে কাজ শুরু করি এবং খুব সহজে এবং খুব কম সময়ে দেখে নিই আসলে image size and resolution টা কি। Afsana graphics ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, আমি Musibur Rahaman. আর এই টপিকে আমরা শিখব image size ক্যালকুলেট করা এবং ইমেজ resolution টা কি সেই বিষয়ে বিস্তারিত ধারণা দেওয়া। তো দেখুন, image size and resolution এই দুটা জিনিস কিন্তু ডিপেন্ড করে পিক্সেলের উপরে। এখন আপনাদের মনের মধ্যে প্রশ্ন জাগতে পারে যে পিক্সেলটা কি। তবে তার আগে একটা কথা বলি, আপনারা এই রিলেটেড ভিডিও ইউটিউবে ভুরি ভুরি পেয়ে থাকবেন এবং আমার থেকে অনেক কোয়ালিটিফুল ভিডিও আপনারা পেয়ে থাকবেন। এই সম্পর্কিত আরো অনেক ডিটেলসে তারা বুঝিয়েছে, তো সেটা বিষয় না। আমি আপনাদের সামনে Bangla ভাষায় সোজা সাপটা ভাষায় ভিডিওগুলো উপস্থাপন করি। ভিডিওগুলো যদি আপনার মন থেকে ভালো লাগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন, পিক্সেলটা কি? পিক্সেলটা হচ্ছে এমন একটা ইউনিট যেটা কালার বা রংকে নিজের মধ্যে হোল্ড করে রাখে এবং তার ইনফরমেশনটাকে আমাদের সামনে ভিজিবল করে, যার কারণে আমরা ছবিগুলো স্ক্রিনে খুব সুন্দরভাবে দেখতে পাই। এখন উদাহরণস্বরূপ যদি আমরা ছবিটাকে একটু জুম করি তাহলে আপনারা দেখতে পাবেন এখানে অনেকগুলি স্কোয়ার ওপেন হয়েছে। এই এক একটা স্কোয়ার হচ্ছে এক একটা পিক্সেল। ওকে, এখন photoshop এ যদি আমরা ভেক্টর এলিমেন্ট, যে কোনো ডিজাইন এলিমেন্ট, যে কোনো ইমেজ, যে কোনো টেক্সট যদি আমরা এখানে ইম্পোর্ট করি, অটোমেটিক কিন্তু সেটা পিক্সেলে কনভার্ট হয়ে যাবে। এটারও উদাহরণস্বরূপ যদি আমি এখানে টেক্সট একটা টাইপ করি, টেক্সট একটা টাইপ করে নিচ্ছি, সিম্পলি এখানে একটা টেক্সট বলে লিখছি। দেখুন, টেক্সট যে লেখাটা আমি লিখেছি এখানে দূর থেকে দেখলে বা ছবিটা যদি ছোট থাকে সেই অবস্থায় দেখলে টেক্সট লেখাটা অনেকটা স্মুথলি দেখাচ্ছে, কিন্তু একই রকম ভাবে আবার যদি এটাকে জুম করি, দেখুন এখানে পিক্সেলগুলো খুব সহজভাবে ভিজিবল হচ্ছে। এই যে পিক্সেলগুলো ভিজিবল হচ্ছে। তো সোজা কথায় আমরা যে কোনো জিনিস পরিমাপ করতে গেলে আমাদের বিভিন্ন রকম ইউনিটের প্রয়োজন পড়ে। যেমন কোনো জিনিসের দৈর্ঘ্য মাপতে গেলে আমাদের ইঞ্চ, মিটার ইত্যাদি দরকার হতে পারে। তো ঠিক একই রকমভাবে ছবির সাইজ ক্যালকুলেট করতে গেলে আপনাদেরকে এই পিক্সেলের উপরে ডিপেন্ড করে ছবির সাইজটা ক্যালকুলেট করতে হবে।
এ পর্যন্ত সবার ক্লিয়ার আশা করি। এখন মেইন টপিকে আসি যে ছবির সাইজটা কিভাবে ক্যালকুলেট করব। photoshop এ এখন আমরা যে ছবিটা ওপেন করেছি এই ছবিটার সাইজ আমরা দেখব কিভাবে, সেই জন্য আমাদেরকে মেনু বার গিয়ে ইমেজ সেকশনে যেতে হবে, এখান থেকে image size. তো দেখুন এক একেবারেই উপরে এই যে image size পপ আপ যে উইন্ডোটা ওপেন হয়েছে এর একেবারেই উপরের দিকে ছবির সাইজ আছে সাতান্ন দশমিক ওয়ান এম মানে এমবি। উইথ মানে চওড়াটা আছে ছত্রিশশো আটচল্লিশ পিক্সেল আর হাইটটা আছে মানে উচ্চতাটা চুয়ান্নশো বাহাত্তর পিক্সেল। এখন এই চওড়া এবং উচ্চতাটা এই দুটোকে আমরা ক্যালকুলেট করলে আমাদের যদি ছত্রিশশো আটচল্লিশ এর সঙ্গে যদি চুয়ান্নশো বাহাত্তর গুণ করি তাহলে আমাদের উত্তরটা হবে এক কোটি নিরানব্বই লক্ষ একষট্টি হাজার আটশো ছাপ্পান্ন পিক্সেল। ওকে, এখন একটা পিক্সেলের ভিতরে যেহেতু তিনটা কালার থাকে, যেটা আপনারা জেনে থাকবেন আর জিবি, এর ফুল ফর্ম হচ্ছে রেড গ্রিন ব্লু। তো এই ভ্যালুটাকে আমরা তিন দিয়ে গুণ করব। তিন দিয়ে গুণ করলে আমাদের আসবে যেটা, সেটা হচ্ছে পাঁচ কোটি আটানব্বই লক্ষ পঁচাশি হাজার পাঁচশো আটষট্টি পিক্সেল। তো এই পিক্সেলটাকে আবার আমরা এমবিতে কনভার্ট করব। এমবিতে কনভার্ট করতে গেলে কি করতে হবে, আমরা সাধারণত জানি এক হাজার চব্বিশ বাইট মানে হচ্ছে কি ওয়ান কিলোবাইট, আবার এক হাজার চব্বিশ কিলোবাইট সমান ওয়ান মেগাবাইট, যেটাকে আমরা এমবি বলে থাকি। তো এই এইভাবে আমরা ক্যালকুলেট করব। তো এই পাঁচ কোটি আটানব্বই লক্ষ পঁচাশি হাজার পাঁচশো আটষট্টিকে আমরা যদি এক হাজার চব্বিশ দিয়ে ভাগ করি তাহলে আমাদের অ্যান্সার আসবে আটান্ন হাজার চারশো বিরাশি। আবার এই আটান্ন হাজার চারশো বিরাশিকে যদি এক হাজার চব্বিশ দিয়ে ভাগ করি তাহলে সাতান্ন দশমিক ওয়ান সামথিং, মানে সাতান্ন দশমিক এক এমবি। তো এইভাবে আমরা একটা ছবির সাইজ ক্যালকুলেট করতে পারি। এখন আপনারা বলতে পারেন যে ছবির সাইজ ক্যালকুলেট করার জন্য তো ছবির উপরে রাইট ক্লিক করে প্রপার্টিজে গিয়ে আমরা সাইজ ক্যালকুলেট। তো এই প্রসঙ্গে বলি, আপনি যদি graphic design এ মাস্টার হতে চান তাহলে এই ডিপ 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 ভাবনা চিন্তাগুলো আপনার মধ্যে থাকা উচিত, যেটার কারণে আপনি ভবিষ্যতে আগে বাড়তে পারবেন। অনেক সময় আমরা কি বলি, ছবির resolution কম বলে কোয়ালিটি খারাপ, এটা একেবারেই ভুল ধারণা। তার কারণ হচ্ছে আমরা এটাকে এই ভাষায় বলতে পারি যে ছবির পিক্সেল কম তাই কোয়ালিটি খারাপ, যেহেতু পিক্সেলটা হচ্ছে ছবির আসল ফান্ডা। এখন resolution টা কিন্তু অন্য কনসেপ্ট। resolution টা মনে করো আমি photoshop কে নির্দেশনা দিলাম যে আমার এক ইঞ্চের মধ্যে, আমি সেইভাবে যদি সেট আপ করে দিই resolution টা সে অটোমেটিক ক্যালকুলেট করে সেইভাবে ধরে ফেলবে। তো এখন resolution এর বিষয়টা বলি। তো এখন resolution টা সম্বন্ধে আপনাকে জানতে হবে। resolution যত বেশি হবে ছবির প্রিন্ট কোয়ালিটি তত ভালো হবে।
তো আপনি যদি যে কোনো ডিজাইন, যে কোনো ছবি যদি প্রিন্ট করতে চান তখন কিন্তু আপনাকে রেজুলেশনের দিকে অতি অবশ্যই ধ্যান দিতে হবে। আর যদি আপনি রেজুলে প্রিন্ট না করেন তাহলে resolution নিয়ে এত ঘাঁটাঘাঁটি করার কোনো দরকার নেই, কিন্তু প্রিন্ট করতে গেলে অতি অবশ্যই আপনাকে রেজুলেশনের কথা মাথায় রাখতে হবে। তো আশা করি image size এবং রেজুলেশনের বিষয়টা ক্লিয়ার হয়েছে। যদিও না ক্লিয়ার হয়ে থাকে, কোথায় কি অসুবিধা আছে সেটা যদি কমেন্টের মাধ্যমে আমাকে জানান তাহলে পরবর্তী ভিডিওতে আমি সেই বিষয়গুলো ক্লিয়ার করতে পারবো। তো আজকের এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, এবং ততক্ষণ পর্যন্ত নিজের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে যাবেন। Thank you.